2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি সকাল ওই 6টা 20-তে এরকম টাইমে উঠেছি। উঠে নিয়ে একটা না একটা কাজ করে যাচ্ছি। দেখো ঘেমে চান করে ফেলেছে, পুরো পুরো মুখের মধ্যে ঘাম ঝরে রয়েছে এরকম। আর রান্না করছি, মনিকে একবার খাওয়ালাম, আর একবার মনে করি ঘোটা রান্না করছি, ওই চাল ডাল দিয়ে যেটা হয় সেটা রান্না করছি। তারপর ভাত বসাবো, তারপর আবার যাবো। ওই দেখো চা বানিয়ে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মনির জন্য ঘোটা রান্না করছি। আর এই যে এইগুলো আছে না ফেনার মতন, সেগুলো আমি ফেলে দিই। এগুলো দেখো ফেলে দিচ্ছি, এগুলো ভালো লাগে না দেখতে, এর জন্য ফেলে দিচ্ছি। চাটা রেডি করে রেখেছি, বিস্কুট চা দিয়ে আসতে হবে। এখন আবার কাজে এসছে, কাজ করছে আবার। ঘরের কাজ তো আর এক দুদিনে হয় না। ঘরের কাজ মনে করো কয় মাস লাগে ঘরের কাজ সম্পূর্ণ হতে। তাই অল্প অল্প যখনই যাই তখনই তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিই। তা মনিকে একবার খাইয়েছি, এটা রান্না করে রাখলাম, তাহলে এসে নিয়ে খাওয়াতে পারবো। ভাতটা বসিয়ে দিয়ে যাব, মাকে বলবো যে এটা নামিয়ে ফেলতে। দেখুন পুরো চান করে ফেলেছে। আর সকালবেলা খুব দৌড়াদৌড়ি শুরু হয়, ঘরটর ঝাড়টার কমপ্লিট হয়ে গেছে, আমি ঘর পরে মুছে নেব। ঝাড়টা দিয়েছি, মনিকে খাওয়ালাম, চাটা করলাম, মনির ঘোটা বানালাম, আবার ভাতটা বসিয়ে দিয়ে যাব, ওখানে চাটা দিয়ে আসবো। আর ওকে একটু দেখাতে হয়। সুনীত কালকে গিয়েছিল, কালকে সুনীত গিয়ে আর একজন মনে করো ওখানে তো একা ওরা কাজ করছে না, অনেকেই কাজ করে, ওটা অন্য বাড়ির কাজ করে, সেখানে গিয়ে চাটা দিয়ে এসছে। মনে করো আমাদের যে লোক চা খায় তাদেরকে না দিয়ে অন্য কাউকে দিয়ে এসছে। সে ভুল করে ফেলেছে, ও চেনে না। তা আমি কি, ও জানে কিন্তু কোথায় সেটা জানে না। তা আমি তার জন্য বলছি না দরকার নেই, আমি দিয়ে আসবো নি, কেননা আবার ওকে দেখাতে হয়, আর ও দিয়ে চলে আসবে তাড়াতাড়ি, এর জন্য ভেবেছে আমি গিয়ে দিয়ে এসে আমি দিতাম। তা ও বলেছে না সুনীত আছে যখন, সুনীতকে বলি এই কয়দিন ও দেবে। তা ওই যে কাণ্ড করেছে তার জন্য থাকবে। বাইরে কি সুন্দর হাওয়া দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দেখো পাখি উড়ে যাচ্ছে। আরও দেখো আমাদের পুকুর, এখন সকালের দিকে এরকম শ্যাওলা হয়ে থাকে, পরে আস্তে আস্তে সবুজ হয়ে থাকে, মনে হয় কালার পাল্টায় জলের। আর আমার মেয়ে দেখো চিল্লাচ্ছে নিচে, ও ঠামার সাথে রয়েছে, চিল্লাচ্ছে। তা আমি এখানে রান্না টান্না করছি, তা ভাবলাম যে একটু তোমাদেরও একটু দেখিয়ে দিই, তার জন্যই দেখো সকালে এমনি কি বলতো হাওয়াটা ভালোই দেয়, কিন্তু ঘরে তো গরম, প্রচুর গরম লাগে, বাইরে ভালোই ঠান্ডা হাওয়া দিয়েছে। ওই দেখো গাছের পাতা কেমন উড়ছে।
বাইরে ভালোই হাওয়া দিয়েছে, কিন্তু ঘরে গরম, মানে দম বন্ধ হয়ে যায় এরকম একটা। আর আমাদের এখানে প্রচুর মনে করো গাছপালা আছে, আর এর জন্য হাওয়া বাতাসটা ভালো লাগে। মনে করো বাইরে প্রচুর ঠান্ডা, পুকুর ধারে বসে থাকলে না গা জুড়িয়ে যাবে এরকম ঠান্ডা। কিন্তু যে কাজ করতে হয় ঘরের মধ্যে, এর জন্য বাইরে সেরকম যাওয়া হয় না। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারবে যে পাতা নড়ছে কি সুন্দর করে। তা দেখতে থাকো, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। চলো। এটার মধ্যে দেখো মার জন্য শুধু ভাত বসিয়েছি, আমি খাবো না, তার জন্য শুধু মার জন্য বসিয়েছি। আমার দৌড়াদৌড়ি করতেই আমি রেডি হয়ে গেছি। এই দেখো চাটা নিয়ে নিয়েছি। আবার সবজি, কিছু সবজি নেই, সবজি আনতে যাবো, তবে ঘেমে পুরো চান করে ফেলেছি। ফ্রিজে সেরকম সবজি নেই, তা সবজি আনতে যাব, তার জন্য বললাম যে আমিই যাই, সুনীত তোর যেতে হবে না, যখন আমি পারবো না তুই তখন যাস, তাই সুনীতকে বললাম। তা চলো দরজাটা আটকে দিই, মাকে বলে যায় যে ভাতটা যাতে নামিয়ে ফেলে, আমি তাড়াতাড়ি চাটা দিয়ে আসবো। চলো।
তা বেরিয়ে পড়েছে দেখতেই পাচ্ছ। তা চলো তোমাদের যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, একটু সাইকেলের ভ্রমণটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর আমি তো বেশিরভাগ আমার এরকমই কাজ, তার জন্য তোমাদেরকে এরকমই দেখাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ চাল কুমড়ো গাছ লাগিয়েছে, আর যাওয়ার পথে এগুলোই দেখা পড়ে, এর জন্য এগুলোই দেখাচ্ছি। গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। প্রতিদিনে এই ডিউটি আমার।
সাইকেল চালিয়ে ভিডিও বানাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো, তোমরা বলো না যে প্রবাসী বউরা আনন্দেই রয়েছে, বাইরে বড় ইনকাম করছে, বাইরের টাকা এ নিয়ে খুবই আনন্দ করছে। যারা কষ্ট করে তারা এমনিই কষ্ট করে, আনন্দ তো তারাই করে যাদের কাছে বর কাছে থাকে। এই ঘুরতে যাওয়া, এই মেলায় যাওয়া, এই ঘোরার এর মধ্যেই আনন্দ খুঁজে পাওয়া যায়। আর আমরা যে ঘুরতে যাব সেই ঘোরার ইচ্ছেটা এখন আর নেই। আগে ইচ্ছে হতো বিয়ের নতুন নতুন এখানে যাওয়ার ওখানে যাওয়ার ইচ্ছে হতো, এখন আর কোথাও ইচ্ছে হয় না, যেতে ইচ্ছে করে না। একটু ঘুরতে যখন যাই ও আসলে ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। তা চলো।
রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, গ্রামের পরিবেশটা এত ভালো লাগছে না, দেখার মতন পরিবেশ। আর এখানে দেখতেই পাচ্ছ নতুন ফসল এনেছে, সেটাই দেখো ধান ঝাড়ি দিচ্ছে, দেখতেও ভালো লাগে। তোমাদের যাওয়ার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ভালো লাগবে তোমাদের।
দেখো সেদিন এসেছিলাম, পুরো দেখো ঘাস কাটা ছিল, আজকে দেখো আবার ওখান থেকে দেখো আবার ধান হয়েছে।
ওই ধান যে পড়েছে না, কেটেছে যে ধানগুলো, সেগুলো পড়েছে, আবার ওখান দিয়ে আবার ধান হয়েছে। দেখো আবার ছোট ছোট দেখা যাচ্ছে ধানের শীষ, দেখতে ভালোই লাগে। তা আমি তো চলেই এসেছি।
তোমরা অনেকেই বলবে যে না আমি ভিডিও করছি, আমি ভিউজ অনেক পেয়ে গেছি, আমি টাকা পাচ্ছি, সেই টাকা দিয়ে বোধহয় ঘর করছি, এরকম কিছুই না। আমার বরের টাকাই ঘর হচ্ছে। তোমরা বাড়ি বলো, দোকান ঘর বলো, যাই বলো না কেন, মানুষ এই তিল তিল করে যে টাকা পয়সা জমিয়ে এই ঘরগুলো তৈরি করছে, এটা কিন্তু মানুষের একটা সম্পদ যাকে বলে। অনেকেই বলো না যে এত বাড়ি ঘর করছে, এত টাকা পয়সা, অনেক ঢালা পয়সা বাইরের থেকে নিয়ে আসছে। আরে দেখো, যারা বাইরে থাকে না তারা পরিশ্রম করে টাকা পয়সা আনে, তাদেরও টাকারও তারা কষ্ট করে ইনকাম করে। এখানে যারা জোনের কাজ করছে, লেবারের কাজ করছে, তারা যেমন কষ্ট করে করে, ও বাইরে থেকে কষ্ট করে ইনকাম করছে। তাই এখানে দেখতেই পারছো আমি মনিকে গোটা খাওয়াবো, চলে এসেছিলাম ওখান থেকে, তা বেশি দেখাতে পারিনি। এখানে আবার রান্না বসিয়ে দিয়েছি, আদা জিরে, তারপরে দেখো রসুন, এগুলো বেটে নিচ্ছি, রান্না করব বলে একটা অন্যরকমভাবে রান্না করতে চাইছি। তা আজকে দইও এনেছি, দই দিয়ে রুই আছে, রুই মাছের দেখো দই রুই করব। অনেকে দই দিয়ে কাতলা মাছ করে, আমি রুই দিয়ে করব। তাই কেমন লাগছে অবশ্যই বলবো। এদের হলুদ, লবণ, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি, মনের কথা খুলে বলছি, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কিভাবে কি করি না করি। তা কি বলো তো, যারা বাইরে থাকে তাদের জীবনটাও না অত সহজ না। এই যে বিমানে করে যায়, একটা ভয় থেকে যায় যে বিমানে যদি অ্যাক্সিডেন্ট ঘটে কিংবা ওখানে রয়েছে ওখানে কিছু হয়ে যায়। মানুষের শরীর, এটা তো অন্য কিছু না, মানুষের শরীর তো খারাপ হয়েই যেতে পারে, এখানেও হয় ওখানেও হতে পারে, তখন কে দেখবে? এখানে তো মা বাবা সবাই আছে, বউ আছে, দেখার লোক আছে, ওখানে কে দেখার লোক আছে তোমরাই বলো। এত কষ্ট করে যে ওখানে কাজ করছে, এত ইনকাম করে দিচ্ছে আমাদেরকে, তা আমরা ভালো থাকবো না কি আমরা খারাপ থাকবো? এটাও লোকের জলে, এটাই হলো মানুষের ভালো কেউ দেখতে পায় না, কি বলবো বলো। আর এই দেখো সব কিছু রান্নাও করছি, এভাবে তোমার মনের কথাটাও খুলে বলছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তার মধ্যে গরম পড়ে গেছে, একটু দেখো গ্লুকন-ডি গুলেও খাচ্ছি। সারাটা দিন এভাবেই দিন চলে যাচ্ছে, কিন্তু বলার মতন কেউ থাকে না। দেখি নিজের জিনিসটা নিজেরই করতে হবে, তার জন্য নিজেরভাবে নিজের মতন করেই করি। এখানে আমিও খাচ্ছি এবং মার জন্য নিয়ে যাব, তোমরা দেখতেই পারবে। আমি তো চাই আনন্দে থাকতে, আমি অশান্তি পছন্দ করি না, কিন্তু আনন্দে থাকাটাই সবচেয়ে মেন ব্যাপার। কেউ কিন্তু সহজে আনন্দে আনতে পারে না, আর আমি আনতে চাই কিন্তু হয়ে ওঠে না, এটাই হলো কথাই। দেখো মাছটা ভেজে নিয়েছি, এখন মার জন্য দেখো গ্লুকন-ডি গুলিয়ে নিয়ে তারপর মাকে নিয়ে যাব। মা আবার ওখানে শুয়ে আছে, আর গরমের মধ্যে না মারও শরীরটা খারাপ হয়ে গেছে। আমার অতটা শরীর খারাপ হয় না, যখন হয় তখন একবারে ভেঙে পড়ি। আর মা তো অনেকটা বয়স হয়ে গেছে, এর জন্য মার শরীরটা একদম খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে ফ্যান চালিয়ে মা শুয়ে রয়েছে, কেননা মণি ঘরে শুয়েছে। মাকে বললাম ঘরে শুতে, তা এখানে শুয়ে রয়েছে, কেননা মণি তো আবার একাই নামে একাই নেমে উঠে পড়ে, এর জন্যই। এ দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওখানে মা মণিকে দেখছে, এর জন্য এখানে আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কেননা গরমের মধ্যে আমারও ভালো লাগছিল না। আর এখন যা কী যে গরম ছেড়েছে না, মারাত্মক গরম ছেড়েছে। আর রান্না করতে গেলে ঘেমে পুরো চান করে ফেলছি, দুবার করে চান করছি, আর তাও মনে করো কি আর একবার করলে ভালো হয় এরকম। তাছাড়া এই দেখো এখানে মশলা আদা জিরে যেটা বেটে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে একদম মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমাদের মনের কথা খুলে বলি। এবং দেখো এখানে জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা, লবণ সবই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তোমরা তো দেখতেই পাবে, যারা এসব রান্না করো তারা বুঝতেই পারবে, তার জন্য আর বেশি কিছু আমি বলছি না। এখানে মশলাটা আমি একবার কষিয়ে নিয়েছি, তারপর দেব দই। আমি নিয়ে এসেছি টক দই, টক দই দেবো, তার মধ্যে একটু হালকা লবণ আর একটু চিনি দিতে হয়, কেননা টক তো, এর জন্য টক দই অল্প দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো অর্ধেকটা দিয়ে দিয়েছি, কেননা বেশি মাছ না, অল্প মাছ, এর জন্য অল্প দিয়েছি। আবার আর একদিন রান্না করতে পারবো এভাবে। আর খেতে যা এত টেস্ট হয়েছিল না বলার মতো না, এভাবে রান্না করেছি, খেতে খুবই ভালো লাগছিলো। আর মাছের মশলাটা এত কালারফুল হয়েছিল, দেখার মতন কালারফুল হয়েছে, খেতে আরও দারুণ হয়েছিল। সত্যি বলছি, তোমরা যদি এরকম করে খেতে চাও তাহলে প্লিজ তোমরা এভাবে রান্না করে খাও, অবশ্যই ভালো লাগবে। আমি তো খেতে আমার ভালোই লেগেছিলো। আমি ভেবেছি যে রাত্রেও আবার রেখে দিয়েছি যে রাত্রে কখন খাবো, এরকম ভেবে আমিও রেখে দিয়েছিলাম খাবার জন্য। কতগুলো লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে এটা কষবে, একদম কি বলো তো তেল ছেড়ে আসবে, এত সুন্দর যে লেগেছিলো না খেতে। আমি ভেবেছি যে ও আসলে এভাবে আমি রান্না করে খাওয়াবো। আমি কি বলতো, যখন আমার বিয়ে হয়েছিল তখন তো আমি ওই বাড়িতে কোনো রান্নাবান্না সেরকম শিখিনি, এখান থেকে না কেউ আমাকে শিখিয়েছে তা না, নিজের থেকে আমি যেটুকু শেখা নিজের থেকে শিখেছি। কারণ তখন আমাকে ওখানে সেরকম রান্না করতে দিত না, তখন ভালো পারতাম না, আর গরমে না ভালো লাগতো না, এর জন্য মা করতেও দিত না। এখন কি বলতো, সংসারে থাকতে গেলে সবই করতে হয়, এর জন্যই করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর হয়েছে দেখতে, ভালোই লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে। আর এ দেখো রান্না করে নিজেই নিজের প্রশংসা করছি। তা আমি দেখো এখানেই শেষ করে দেবো, পরে ভিডিও আবার আসছি, বাই বাই।